কামড়ে যেমন তেমন দুই কামড়ে পাল্টি, তিন কামড়ে স্বাদে আহ্লাদে অপশন আছে মাল্টি। এক কামড়ে যেমন তেমন দুই কামড়ে পাল্টি, তিন কামড়ে স্বাদে আহ্লাদে অপশন আছে মাল্টি। কেক পেস্ট্রি প্যাকেজ জুড়ে ষোলো আনা মনে ফুর্তি, ভালো লাগা ভালো লাগা। Kreamz, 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 আমাদের ভালোবাসা।
আহ, তো অম্লানের সাথে বসে আমরা গানটা একটু ভাবি যে একটা কিছু আমরা করবো ভাবছিলাম একটা জিঙ্গেলের মতো, বাট করতে করতে it turned into a song. তখন ভাবলাম why not also we should come up with a music video. And তো আজকে ডেটে ওরকমই মানে এক দেড় মিনিটের ভিডিও, লোকেদের এত টাইম নেই। So we have done something very sweet and খুব ভালো প্রোডাকশন, খুব ভালো direction. Sourav Darshana, they have done very good acting, মানে খুব ভালো জাস্টিস হয়েছে আমি এটুকু বলবো গানটা নিয়ে। আর শুনলে তোমরা বুঝতেই পারবে। আর খুব মন থেকে করা খুব ছোট্ট সুইট একটা project style. I hope you all all will like it.
সবাই আমার মানে অনির্বাণ দা, অঙ্কিত আমার ভাইয়ের মতন। আর যদি এই গানটার কথা বলি, এটা আমাদের সত্যি ও যেটা বললো যে মানে আমাদের হাসতে হাসতেই হয়ে গেছে। মিউজিক ভিডিওটা আমি যদিও পুরো দেখিনি এখনো, তো আজকে দেখবো, হোপফুলি ভালো হবেই। মানে তোরা করেছিস যখন গানটাও খুব ভালো হয়েছে। গানটা আমি বলতে পারি কনফিডেন্টলি যে আমি শুনেছি, বাট মিউজিক ভিডিওটা খুব ভালো হয়েছে হোপফুলি, আর আপনাদের সবার খুব ভালো লাগবে।
এতগুলো বাচ্চাদের সামলে, এত বড় একটা প্রোডাকশন সামলে, এবং ওরা সেট বানিয়েছিল, সবকিছু সামলে যেভাবে শুটিংটা অন টাইম শেষ করেছে, এটার ক্রেডিট ওদেরকে যায় এবং ইশিকাকে যায়। একটা জোরে হাততালি ওদের জন্য আমাদের তরফ থেকে। আর শুটিংটা এত ইজিলি হয়েছে, এত সুন্দর করে আমরা গল্প করতে করতে করেছি। আর আর একটা যেটা খুব মজার জিনিস হয়েছে, শুটিং করতে করতে আমরা প্রচুর কেক খেয়েছি।
হ্যাঁ, ভিডিওটা তো খুব ভালো লেগেছে। আমি যেটা বললাম যে ওরা অভিনয় করেছে, আর মানে গানটাও এত, আর মানে অঙ্কিত এত ভালো গায়, এত মিউজিক্যাল, এটা অনেকে জানে অনেকে জানে না, বাট ওর সাথে প্রথম আমি মানে রেকর্ড স্টেজ, আমরা হয়তো গান করেছি, স্টেজে অনেক গান করেছি, হ্যাঁ মানে আমাদের জ্যামিং আমাদের হতেই থাকে, বাট এই প্রফেশনালি একটা একসাথে কাজ করা সেটা খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাজুয়ালি প্রোগ্রাম করা হয়।
তোর সাথে কাজ করে, তোমার সাথে কাজ করে ভীষণ ভালো লাগলো।
বিজ্ঞাপনের কাজ করতে আমার সবসময় খুব ভালো লাগে, স্পেশালি যে বিজ্ঞাপনের কাজটা ওয়েল থট হয়, ওয়েল প্ল্যান হয়, তো সেরকম একটা বিজ্ঞাপনে কাজ করে আমার খুব ভালো লাগছে এবং প্রিন্সের সাথে অ্যাসোসিয়েটেড হয়ে খুব ভালো লাগছে। Thank you so much.
একদম Likewise, likewise.
R বড়দিন মানেই তো একদম নানা স্বাদের কেক।
তোমার কোন কোন স্বাদের কেকগুলো ভালো লাগে?
আমার যেটা বললাম যে বাড়ির বানানো কেকগুলো সবচেয়ে ভালো লাগে, যেটা সবচেয়ে সিম্পল হয় কেকগুলো। তা বাদে যে কোনো কেক যেটা খেতে ভালো লাগে, আমার জেনারেলি চকলেট পেস্ট্রিজ ভালো লাগে। তা বাদে স্ট্রবেরিও অ্যাট টাইমস ভালো লাগে, because Kreamz এর স্ট্রবেরি মাফিনটা আমার খুবই ভালো লেগেছে। মানে জেনারেলি আমি কখনো স্ট্রবেরিটা চয়েস করে কিনে খাই না, বাট আমি যদি ক্রিমসে গেলে স্ট্রবেরি মাফিনটাই খাবো, তো এটা এতটাই ভালো খেতে। আর বাকি আমার বাটারস্কচও ভালো লাগে অ্যাট টাইমস, চিজ কেক ভালো লাগে। চিজ কেক ভালো লাগে?
হ্যাঁ ভীষণ। বিস্কফ।
এবছর বড়দিনে কি সৌরভ দাসের কোনো কেক মানে বানিয়ে খাওয়ানোর প্ল্যান রয়েছে?
হয়তো ক্রিসমাসে না, তারপরে ওর বার্থডে আসে জানুয়ারিতে, তো তখন হয়তো নিশ্চয়ই করে দেবো। তুমি কি তোমার ক্রিসমাসের কেকটা ক্রিমস থেকেই আনিয়ে নাও বাড়িতে?
হ্যাঁ, আমরা নিজেরাও তো একটা বেক করি, মানে অ্যানুয়াল ইয়েতে, ওই অ্যানুয়াল ইয়ে করে তখন ওইখান থেকে আমরা কিছু স্পেশাল করি, প্লাম কেক করা হয়, আরো নানা অ্যালমন্ড কেক করা হয়, মানে স্পেশাল ক্রিসমাস কেকসও আমরা করি একটা সেগমেন্ট।
ও গ্রেট। ও নাইস। ক্রিমসে ক্রিসমাসের কি কি স্পেশাল আছে সেটা বলে দাও দর্শকদের।
অনেকগুলো, অনেক রকম। আমরা আমরা প্রায় দশ বারোটা ফ্লেভার্স নিয়ে কাজ করছি এখন। আহ, সেটার মধ্যে আমাদের rich chocolate truffle cake, plum cake, almond cake, এরকম নানা রকম, মানে ভ্যানিলা কেক, প্লেন ভেজ, ভেজিটেরিয়ানদের অপশনস আছে, veg cakes are also there, fruit eggless cake, হ্যাঁ, রিচ ফ্রুট কেক আছে, নর্মাল ফ্রুট কেক আছে।
মানে eggless
তো আহ, এই সময় আমরা প্রচুর এই ধরনের কেকস করে থাকি।
আর একটা কেক কিনলে একটা কেক ফ্রি এরকম আছে?
আহ, হতে পারে, নিশ্চয়ই হতে পারে। এবং প্রচুর মানে পেজে ফলো করতে হবে, দেখবে প্রচুর কম্পিটিশন চলে continuously, so you get to win a lot of exciting prizes.
O Nice Nice nice.
একটু চোখে চোখে রাখবে সবাই।
আর তুমি বলো?
আর তোমার ভিডিওটা দেখে কেমন লাগলো? নিজে গানও গেয়েছো।
আমার সত্যি দেখো, আমার ফার্স্টলি এরকম একটা ভিডিও মানে বিগ- আমার কাছে না, মানে এরকম একটা বিজ্ঞাপন হওয়া উচিত যার মধ্যে একটা স্টোরি থাকবে, ধারাটা খুব ভালো কাজ করেছে যেটা বললাম, গানটাও খুব মনের মতো হতে হবে, ইমোশনালি it should be মানে গ্রিপিং সবার জন্য, তো সেটা আশা করি সবার লেগেছে। অ্যান্ড প্লাস সৌরভ আহ, আমার খুব পুরনো বন্ধু অ্যান্ড মানে খুবই ভালো actor, and Darshana is also equally good, এবং ওরা একসাথে এই প্রজেক্টটা করেছে, তো এটা খারাপ হওয়ার কোনো জায়গাই নেই। এবং আশা করি এটা দেখলে সবারই খুব পছন্দ হবে। না, আমি চাই সবাই এটাকে দেখুক, এটাকে এইটাকে welcome করুক উইন্টারে ক্রিসমাসকে কলকাতাতে, এবং ক্রিমজের কেক খেয়ে আরো আরো আনন্দ ফুর্তি করুক।